মনে করুন আজই আপনার শেষ দিন। আপনি যখন প্রত্যুষে জেগে উঠবেন তখন সন্ধ্যাকে প্রত্যক্ষ করার আশা করবেন না, বরং এমনভাবে জীবনযাপন করুন যেন আজই আপনার শেষ সকাল। গতকাল ভালোই ভালোই আর মন্দে কেটে গেছে, আর আগামীকাল তো এখনো আসেনি। আপনার জীবনকাল মাত্র একদিন, আপনি যেন আজই জন্মগ্রহণ করেছেন, আর দিন শেষে আপনি মারা যাবেন। এ মনোভাব থাকলে আপনি অতীতের সকল দুশ্চিন্তা ও ভবিষ্যতের সকল অনিশ্চিত আশার নেশায় ব্যস্ত হয়ে থাকবেন, কেবল আজকের দিনটির জন্যই বেঁচে থাকবেন। সারাটা দিন আপনার উচিত জাগ্রত হৃদয়ে প্রার্থনা করা, বুঝে শুনে কুরআন তেলাওয়াত করা, মহান আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করা, প্রতিটি দিনেই আপনার কাজকর্মে ভারসাম্যতা বজায় রাখা, তাকদিরের প্রতি সন্তুষ্ট থাকা এবং স্বাস্থ্য ও বাহ্যাকৃতি তথা সাজসজ্জা, রূপচর্চা, বেশভূষা, পরিষ্কার পরিচ্ছন্নতা ও পোশাক পরিচ্ছদ সম্বন্ধে সতর্ক থাকা উচিত। যারা কোরআন তেলাওয়াত করার সময় পান না তাদের জন্য একটি পরামর্শ হচ্ছে, পুরুষগণ প্রতিদিন প্রতি ওয়াক্ত জামাতের কিছু সময় আগে মসজিদে চলে যান ও জামাতের পূর্বেকার অতিরিক্ত সময়টুকু কোরআন তিলাওয়াতে অতিবাহিত করুন। আর মহিলারা প্রতিদিন প্রতি ওয়াক্ত সালাতের পর কিছু সময় সালাতের জায়গায় বসে কোরআন তিলাওয়াত করুন। দিনের প্রতিটি মুহূর্তকে সঠিকভাবে পরিচালিত করুন বা যথাযথভাবে কাজে লাগান, যাতে করে আপনি কয়েক মিনিট কয়েক বছরের ফায়দা এবং কয়েক সেকেন্ডে কয়েক মাসের ফায়দা হাসিল করতে পারেন। আপনার প্রভুর নিকট ক্ষমা প্রার্থনা করুন, তার জিকির করুন, এ ধরাধাম দুনিয়া থেকে শেষ বিদায়ের জন্য প্রস্তুত থাকুন এবং অবশিষ্ট সময়টুকুতে সুখ শান্তিতে বেঁচে থাকুন। আপনার রিজিক, আপনার স্ত্রী, আপনার সন্তানাদি, আপনার কাজ, আপনার গৃহ এবং আপনার জীবনযাপনের উপর সন্তুষ্ট থাকুন। এজন্যই আল্লাহ যে যখন যেমন আছে সর্ব অবস্থাতেই শুকরিয়া জ্ঞাপন করার জন্য অনুপ্রাণিত করেছেন। আল্লাহ বলেন, আমি আপনাকে যা দান করেছি তা গ্রহণ করুন এবং কৃতজ্ঞদের অন্তর্ভুক্ত হন। আজকের দিনটি দুঃখ, বেদনা, বিরক্তি, ক্রোধ ও হিংসা বিদ্বেষ মুক্ত অবস্থায় কাটান। আপনার হৃদয়ের মণিকোঠায় একটি কথা সোনার হরফে খোদাই করে লিখে রাখুন, আর সেটা হচ্ছে, আজই একমাত্র আমার শেষ দিন। আজ যদি আপনি টাটকা খাবার খেয়ে থাকেন, তবে গতকালের বাসি খাবার ও আগামীকালের প্রত্যাশিত খাবারে তেমন কি আসে যায়? আপনার নিজের উপর যদি আপনার আস্থা থেকে থাকে এবং আপনার যদি একটি দৃঢ়, বলিষ্ঠ, অনড় ও স্থির সংকল্প থেকে থাকে, তবে আপনি নিজেই সন্দেহাতীতভাবে পরবর্তী কথাটির উপর দৃঢ় প্রত্যয় উৎপাদন করতে পারবেন।
কথাটি হলো, আজই আমার জীবনের শেষ দিন। যখন আপনি এই মনোভাব অর্জন করতে পারবেন, তখন আপনি আপনার ব্যক্তিত্বকে উন্নত করে আপনার ক্ষমতা ও দক্ষতা বাড়িয়ে এবং আপনার কাজকর্মকে পরিশুদ্ধ করে আপনার দিনের প্রতিটি মুহূর্ত হতেই মুনাফা অর্জন করতে পারবেন। তারপর আপনি মনে মনে বলুন, আজ আমি আমার কথাবার্তাকে পরিশুদ্ধ করব এবং কোনরূপ মন্দ ও অশ্লীল কথা উচ্চারণ থেকে বিরত থাকব। আমি কারো গীবত করব না। আজ আমি ঘর ও অফিস গুছাবো, সেগুলো অগোছালো ও এলোমেলো থাকবে না, বরং গোছালো ও ফিটফাট থাকবে। আজ আমি আমার শরীরের পরিষ্কার পরিচ্ছন্নতা ও বাইরের ঠাট সম্বন্ধে বিশেষ যত্নবান হব। আমি আমার পরিষ্কার পরিচ্ছন্নতা ও পবিত্রতা সম্বন্ধে অতিশয় সতর্ক হব এবং আমার চলাফেরা, কথাবার্তা ও কাজকর্মে ভারসাম্যপূর্ণ অবস্থায় বজায় রাখব। আজ আমি আমার প্রতিপালকের প্রতি অনুগত থাকব। সম্ভাব্য সর্বোত্তম পদ্ধতিতে সালাত আদায় করতে, অধিক নফল ইবাদত করতে, কোরআন তিলাওয়াত করতে এবং উপকারী বই পুস্তক ও ভালো কিতাবাদি পড়তে আপ্রাণ চেষ্টা করব। আজ আমি আমার অন্তরে ভালো কাজের বীজ বপন করব এবং অহংকার, হিংসা, বিদ্বেষ, ভণ্ডামি, কপটতা ও মুনাফিকির মতো মন্দ কাজের মূল উৎপাটন করব। পথহারাকে পথ দেখানোর এবং ক্ষুধার্তকে খাবার খাওয়ানোর চেষ্টা করব। আজ আমি অন্যদেরকে সাহায্য করার জন্য প্রস্তুত হব, তথা রোগী দেখতে যাবার মতো, জানাজার সালাতে উপস্থিত হবার মতো, পথহারাকে পথ দেখানোর মতন এবং ক্ষুধার্তকে খাবার খাওয়ানোর মতন ভালো কাজ করার চেষ্টা করব। আজ আমি মজলুমের পাশে দাঁড়াবো। আমি বিজ্ঞজনকে, জ্ঞানীকে বা আলেমকে সম্মান প্রদর্শন করব, দয়াদ্র হব আর বৃদ্ধের প্রতি শ্রদ্ধাশীল হব। হে অতীত, তুমি তো বিদায় হয়ে চলে গিয়েছ, আমি তোমাকে নিয়ে কাঁদব না। তোমাকে স্মরণ করলে বা তোমার কথা মনে করলে তুমি তো আমাকে আর দেখতে আসবে না, এমনকি এক মুহূর্তের জন্যও না, কেননা তুমি তো আমাকে ছেড়ে চিরদিনের মতন বিদায় হয়ে চলে গিয়েছ, অতীত হয়ে গিয়েছ। হে ভবিষ্যৎ, তুমি তো অজ্ঞাত, অজানা, অদৃশ্য জগতে আছো, সুতরাং আমি তোমার কল্পনায় বিভোর হব না। আমি ভবিষ্যৎ নিয়ে আগেভাগেই মাথা ঘামাবো না, কেননা ভবিষ্যৎ কিছুই না, এমনকি তা এখন সৃষ্টিই হয়নি। যারা পরিপূর্ণ, জাঁকজমক ও চমৎকারভাবে জীবনযাপন করতে চায় তাদের জন্য সুখের অভিধান সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ কথা হলো আজই আমার শেষ দিন। তাই সদা সর্বদা মনে করুন, আজই আমার শেষ দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন। আপনার শুদ্ধ জ্ঞান, শান্তি ও সমৃদ্ধি লভ্য হোক। ধন্যবাদ।